আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to ঘরোয়া স্বাদ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাউরুটির রেসিপি। খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন এই পাউরুটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ কাপ কুসুম গরম পানি। এখানে পানির পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি ও 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবারে এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ইস্ট। ইস্ট খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 চিমটি লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ফ্রিজের ডিম ব্যবহার করলে 30 মিনিট আগেই বের করে রাখবেন। ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 1 কাপ ময়দা দিয়ে মিক্স করে নিচ্ছি। এখানে আরও ময়দা লাগবে। আরও হাফ কাপের একটু কম ময়দা দিয়ে দিলাম। অল্প অল্প করে ময়দা দিয়ে আঠালো একটা ডো বানিয়ে নিচ্ছি। এখানে আমার মোট 1.5 কাপ ময়দা লেগেছে। এবারে এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে কিছুক্ষণ মথে নিচ্ছি। এরকম সফট একটা ডো বানিয়ে নিলাম। এবারে এটাকে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের কাছে যদি সম্ভব হয় তাহলে গরম স্থানে রাখবেন, রোদ বা চুলার তাপ আছে সেরকম স্থানে, তাহলে ডোটা খুব ভালোভাবে ফুলবে। 1 ঘন্টা পর দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবারে এটার ভেতর থেকে বাতাস বের করে দিব। কিছুক্ষণ ভালোভাবে মথে নিয়ে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা প্লেটে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে প্লেটে ডোগুলোকে সাজিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে। এই পর্যায়ে একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। পাউরুটির ওপর এটাকে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি, এতে কালারটা খুব সুন্দর আসে। এখানে আপনারা চাইলে উপর থেকে কিছুটা সাদা তিলও ব্যবহার করতে পারেন। এখন বেক করার পালা। চুলায় পাতিল বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম।
এবারে প্লেটটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এই পর্যায়ে চুলার তাপ মাঝারি রেখে 40 থেকে 45 মিনিট পাউরুটিগুলো বেক করে নিচ্ছি। পাউরুটিগুলো হয়ে গিয়েছে, দেখুন কতটা সফট হয়েছে। এটি এমনি খেতে বা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। পরিমাপ ঠিক থাকলে খুব সহজেই বাসাতেই বানাতে পারবেন এমন সফট পাউরুটি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।